পাশা খেলা, পাশা খেলা, পাশা খেলা। বেবি, আজ কিন্তু তোমার সাথে পাশা খেলবোই খেলবো।
তোমাকে না কতবার বলছি বিয়ের আগে আমি কোনো কিছু করবো না, আগে কাবিন নামায় সাইন করবো, তারপর সব কিছু।
আজকে একটা রাতেই একবার পাশা খেলে কি হয় বলো?
এই কে? তাড়াতাড়ি দাও, এইগুলা ফালা ফালা, জলদি জলদি আসো।
বেবি, তুমি কি টেনশন করতেছো?
এত সুন্দর হোটেলে নিয়ে এসে যেখানে পুলিশ এসে আমাকে কাজ করাচ্ছে।
Bye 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 bye.
সমস্যা কি আপনার? এভাবে কেউ সামনে পড়ে?
ব্রো একটু হেল্প করেন না ব্রো, বিপদে পড়ছি ব্রো, একটু সামনে পর্যন্ত লিফট দেন ব্রো।
উঠেন।
Thank you bro.
চলো আগে এটাও চলে যাবে, চলো ভাই চলেন না।
বেবি, আমি তোমার বয়ফ্রেন্ড, তো একবারও ভাষা গিলতে পারলাম না।
তোমার সমস্যাটা কি বলতো? কেন তুমি?
বেবি, ফোন করো কেন তুমি?
What is this brother?
ওর শাশুড়ি খুব অসুস্থ ব্রো, ওর মন খারাপ লাগতেছে ব্রো, তাই ওর একটু সান্ত্বনা দিচ্ছি ব্রো।
নামবেন কোথায় আপনারা?
এই যে সামনে মন্দির।
আব্বা এতবার ফোন দিচ্ছে, আমি অনেক কষ্ট পাচ্ছি।
আব্বু অনেক কষ্ট পাচ্ছি। ন্যাকাম, সব ঠিক করে দিব আমরা। আমরা তোমার আব্বাই কখন বলবি জামাইটা কত ভালো, তুমি কান্না।
Any problem brother?
মানুষ তো বুঝতেই পারছেন, সহজেই হাসে, সহজেই কাঁদে।
ওদের বিয়ে হলো কয়দিন?
ব্রো ব্রো বিশ দিন ব্রো। কিন্তু আমাদেরকে সুন্দর মানাইস না?
নাইস। হ্যালো,
তুমি কি পাগল হয়ে গেলা? কথা নাই বার্তা নাই, একটা চিরকুট লিখে নিরুদ্দেশ হয়ে গেলা। বোনটাকে কি সিনেমা পাইছো?
আমার আর কল টল দেওয়ার দরকার নাই, থাকি না নিজের মতো কিছুদিন, ঠিকঠাক হলে ব্যাক করবো।
বউদের এক সমস্যা ব্রো, যখন তখন ফোন দিয়ে কি যন্ত্রণা দেয় ব্রো।
স্টুপিড ব্রো, একটা বোন আমার।
Bro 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 একটু থামান ব্রো।
আবার কি হলো?
ব্রো খুব জরুরি, ব্রো খুব জরুরি। Thank you bro.
Bro আবার একটু থামান ব্রো, প্লিজ প্লিজ ব্রো।
আপনারা নামেন প্লিজ, নামেন।
এই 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 কি হইছে?
আমার গার্লফ্রেন্ডের উপরে কেন দেখাইছিস কেন? সরি ক, সাহস তো কম না করে গাই দিলাম। এক একবার খামইয়া মাই গেলাম।
সরি,
এই নামো, বসে আছো কেন তুমি? নামো,
একদম নড়বি না।
হে ব্রো, জিপার।
কি হয়েছে বলুন তো একটু আমাকে।
আচ্ছা শোনো, এখন কি করবা?
ও কাজীও ঠিক করে রাখছে, আমরা এখান থেকে গিয়েই বিয়ে করব। আমরা কি করবো? পাশা খেলবো বেবি।
হ্যাঁ, ওই যে জুয়েলারি, টাকা পয়সা এগুলো সব কিন্তু নিয়ে আসছি।
সব কি এই ব্যাগে আছে?
হ্যাঁ, পানি আনো নাই?
ও পানি খাবা? এক মিনিট, আমি এখনই নিয়ে আসছি। টাকা পয়সা সব তো এটার মধ্যে আছে বুঝছো, এটা আমার কাছে থাকলে সিকিউর থাকবে। আমি রাখি আমার কাছে। ঠিক আছে, তুমি বসো, আমি এখনই পানি নিয়ে আসছি। হ্যাঁ
একটা বিষয় না আমি বুঝি না জানেন, বয়ফ্রেন্ডের হাত ধরে পালাতে গেলে একটা মেয়ের কেন তার গহনা গাটি টাকা পয়সা নিয়ে বেরোতে হবে? তারপর
তারপর হ্যালো, কই তুমি? আমি কখন থেকে এখানে দাঁড়ায় আছি।
বাবু সোনা, আমি এখন অনেক দূরে।
তুমি এরকম করতেছো কেন?
তোমার টাকা আর অর্নামেন্টস আমার অনেক কাজে লাগবে বুঝছো। তুমি আমার কয় নাম্বার গার্লফ্রেন্ড জানো? তুমি আমার সাত number girlfriend. Tata bye.
Hello, হ্যাঁ,
নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ও মাই গড, মানুষ এত খারাপ হতে পারে? আপনাকে বিয়ে করার পরে যদি এরকম চিট করতো তখন কি করতেন? আপনি বাসা যান
আব্বা আমাকে জীবন মাফ করবে না।
তো এখন কি করবেন?
সুইসাইড করবো।
এই হচ্ছে আপনাদের সমস্যা। ভুল একটা পার্সনকে চুজ করবেন, মিথ্যে ভালোবাসা জড়াবেন, এরপর যখন চিট করবে এরপর সুইসাইড করবেন। সুইসাইড কখনো কোনো সলিউশন না। সুইসাইড করা মানে হচ্ছে আপনি হেরে গেলেন। তার চেয়ে বেটার হয় না বয়ফ্রেন্ডকে খুঁজে বের করে একটা পানিশমেন্ট দেন,
কিন্তু ওকে কিভাবে খুঁজে পাবো?
হয়েও যেতে পারে। লুক,
বাটপারের বাচ্চা, দুই নম্বরের বাচ্চা।
কোথায় যাচ্ছেন?
আমার ইচ্ছা করতেছে কি জানেন, ওকে গুলি দিয়ে রে ওর মাথার খুলিটা উড়া দিতে।
Okay shoot,
My God, are you crazy? এটা তো একটা পিস্তল।
যা বলবো ঠিকঠাক ভাবে শুনবেন।
কলিজা দি,
বন্দুকটা সরাও না তো পাশা গুলি বের হয়ে যাবে।
তাহলে চুপচাপ ভদ্র মানুষের মতো আমার সাথে চল। হ্যাঁ,
Don't shoot, you know I love you.
তোর জন্য আমি বাসা থেকে পালায় আসছি। সব মেয়েকে যেরকম ধোকা দিয়ে চলে গেছিস, আমার সাথে এরকম ধোকাবাজি করবি? হ্যাঁ, এই আমার জিনিসপত্র সব কই?
ও
কিছু ঠিকঠাক মতো আছে?
সব ঠিকঠাক মতো আছে।
কাপড় চোপড় খোল।
তুমি কি এখানে পাশা খেলবা নাকি?
এই প্যান্ট খোল।
এই এই যে
রাখ, এখন চুপচাপ হাঁটা দে, ভুলেও পেছনে ঘুরে তাকাবি না।
এক্সকিউজ মি ব্রো, রাস্তাটা কোন পাশে? Thank you so much bro.
Anyways, thank you.
পৃথিবীটা খুব ছোট, ঘুরে ফিরে একই মানুষের সাথে বারবার দেখা হয়। চলুন আপনাকে বাসায় নামাই দিয়ে আসি,
ওকে, বাট আপনি কি করবেন?
তারপরে দু চোখ যেদিকে যায় হারিয়ে যাব।
মানে
আমার আপনার মতো ব্যাড লাক।
কিরকম?
আগেরকার দিনের মতো মেয়ে না দেখেই বিয়ে ঠিক হয়। মেয়ের ছবি পেলাম, বিয়ে ঠিকঠাক। বিয়ের দিন ঠিক রাতে মেয়ে তার প্রেমিকার হাত ধরে পালিয়ে গেল।
আপনারও ব্যাড লাক, আমারও ব্যাড লাক। আচ্ছা, আপনার সাথে কি আমাকে নিয়ে যাওয়া যাবে?
মানে
আমি আর কিভাবে বাসা যাবো বল? যে ছেলের হাত ধরে চলে গেছি সে ছেলে আমার সাথে নাই, নেবেন আমাকে?
ওকে,
যে মেয়েটা আপনাকে ছেড়ে চলে গেছে না, সে is very unlucky. আমি না অনেক কিউরিয়াস যে মেয়েটা দেখতে কেমন, আমাকে একটা ছবি দেখাবেন প্লিজ?
তার ছবি দেখালে আপনি খুশি হবেন?
অফকোর্স খুশি হব।
এক শর্ত আছে, পরে দেখবেন।
Okay, good night.
Miss Sara,
জি বলুন।
আপনি চাইলে কিন্তু এখন দেখতে পারেন ছবিগুলো।
ওকে, শুনুন,
বলুন।
আপনি সায়ান?
সারা, আপনার কাছে তো আমার ফোন নাম্বার ছিল, বিয়ের ডেট ঠিক হওয়ার আগে কেন বললেন না ফোন করে যে আপনার বয়ফ্রেন্ড আছে? বিয়ের দিন রাতে যখন কোনো ছেলের হবু বউ পালিয়ে যায়, তার উপর দিয়ে কি প্রেশার আসে আপনি বুঝেন?
আপনি আমাকে দেখে কিছু বলেননি কেন?
বলে আর কি লাভ, বয়ফ্রেন্ড নিয়ে তো পালিয়ে গেলেন। বিশ্বাস ছিল আপনার সাথে আমার দেখা হবে।
I'm really sorry. বাবা মা কখনোই তার সন্তানদের জন্য খারাপ কোনো কিছু চায় না। প্লিজ আপনি আমাকে ক্ষমা করবেন।